আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমাদের গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মকস বিল। এটা বাংলাদেশে খুবই পরিচিত। তো আমাদের বাংলাদেশে যেহেতু আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ আমাদের গাজীপুরে বসবাস করে, অবশ্যই এই জায়গাটা এজন্য সবাই খুব ভালো করে চেনে। তো এখানে জলকুটির আছে, এই যে জলকুটির আছে দেখতে পাচ্ছেন। তো অনেক দর্শনার্থী আসে এখানে ঘুরতে। তো আমরা এখানে স্থানীয়, তো আমরাও মাঝে মধ্যে ঘুরতে আসি। এখানে খোলা মুক্ত হাওয়া বাতাস আসে। এ দেখতে পাচ্ছেন কত মানুষ আসছে ঘুরতে। তো আপনারা এই জায়গাটা চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আরও সুন্দর সুন্দর ভিডিও জানিয়ে দিতে পারি আপনাদের। তো আমাদের গাজীপুরে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো অবশ্যই আপনাদের আস্তে আস্তে সবগুলো আমি দেখাবো। তো যদি আপনাদের ভালোবাসা পাই তো আসলে সেই ইয়ে থেকে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এই মকস বিলে জেলেরা মাছ ধরতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একজন, এটাকে কি বলে, ভেয়াল জাল বা ধর্মজাল অনেকে এক অনেকটা বলে। তো এই যে দেখতে পাচ্ছেন চরক জাল বলে অনেকে। এই যে এক ভাই, তো আমরা দেখবো যে এই ভাই জালটা টান দেওয়ার পরে কি মাছ ধরে। অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা গেল নদে, আমার ভাই তুল নাকি আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া ও নয়ন ভোলা।
ভালো করেছে।
পান্ডা ফ্যাক্টরি কি পুরো মগজ বিল কিনে নিব নাকি? আস্তে আস্তে খেলাই বেরিয়ে নিছে।
ওই দুশোটা পার।
হ্যাঁ, এটা চায়না জুতার কোম্পানি পান্ডা ফ্যাক্টরি, মগজ বিলের সাথে। এই যে এত গাড়ি চলতেছে আজকে,
হিউজ হিউজ
আজকে এত গাড়ি চলে গে সোহাগ?
গাড়ি প্রচুর রাস্তায়। Yamaha X old model
সে না এ মানে এটা, হ্যাঁ জাপানিটা, এটা
জাপানি ই আশি সেভেন
এটা পাওয়ার আছে
মারাত্মক পাওয়ার
একশো পনেরো সিসি, ওটা এখন দুই লাখ টাকা যদি ভালো কন্ডিশন থাকে।
দুলাভাই গাড়ি কিনছে একটা এক লাখ নব্বই, এক লাখ দশ বিশ।
আমার ইয়ে হোন্ডা কোম্পানি ইয়ামাহা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে জালটা টান দিচ্ছে, দেখি কি মাছ আসে। তো আপনাদের একটু ঝুম করে দেখায়। এই যে এক ভাই জাল টান দিছিল, ওই আবার ওইটা টান দিচ্ছে।
তিনটার সাথে।
একটা আইছে মনে হয়, ওই একটা মাছ আইছে, ছোট ছোট।